অনেক অনেক বছর আগে পাহাড় আর জঙ্গলে ঘেরা এক নির্জন জায়গায় ছিল একটা গ্রাম। দূর থেকে দেখতে গ্রামটা শান্ত হলেও আশেপাশের মানুষ কখনো সেখানে যেত না। সবাই বলতো, ওটা হলো অভিশপ্ত গ্রাম। লোকদের বিশ্বাস ছিল যে একবার ওই গ্রামে ঢোকে, সে আর কখনো ফিরে আসে না। রাতের বেলা দূর থেকে দেখা যেত ভাঙাচূড়া কুঁড়ে ঘরের জানালায় হলুদ আলো জ্বলছে, আবার হঠাৎই নিভে যাচ্ছে। কখনো আবার ভেসে আসত অদ্ভুত বাঁশির শব্দ, যেন কেউ ডাকছে কারো নাম ধরে। কথিত আছে, আজ থেকে প্রায় 100 বছর আগে সেই গ্রামে এক বড় যজ্ঞ হয়েছিল। দেবতার পূজার জন্য সবাই মিলে সোনা, রূপা আর নানান অর্ঘ্য জমা দিয়েছিল। কিন্তু গ্রামের প্রধান ছিল ভীষণ লোভী। গভীর রাতে সে চুপি চুপি অর্ঘ্য নিজের ঘরে লুকিয়ে রাখে। পরের দিন যজ্ঞ শুরু হতেই হঠাৎ আগুন নিভে যায়, আকাশ কালো হয়ে ওঠে, ভয়ঙ্কর ঝড় শুরু হয়, বজ্রপাতে গাছপালা ভেঙে পড়ে, অগ্নিকাণ্ডে ঘরবাড়ি জ্বলে ছাই হয়ে যায়। গ্রামবাসীরা প্রাণ বাঁচাতে পালাতে চাইলেও কেউ আর বাঁচতে পারেনি। লোকেরা বলে, সেদিন থেকেই গ্রামটা অভিশপ্ত হয়ে যায়। গাছপালা শুকিয়ে যায়, জমি অনুর্বর হয়ে পড়ে, আর যারা মারা গিয়েছিল তাদের আত্মা গ্রামে আটকে যায় আর আজও ঘুরে বেড়ায়। অনেকে শপথ করে বলেছে, রাত 12টার পর যদি কেউ ওই গ্রামে ঢোকে, তখন শোনা যায় শিশুদের কান্না, আবার হঠাৎ অদ্ভুত বৃদ্ধের হাসি। কখনো দেখা যায় শুকনো গাছের ডালে উল্টে ঝুলে থাকা ছায়া, যেটা দূর থেকে মানুষ মনে হলেও কাছে গেলে বোঝা যায় সেটা আসলে মানুষ নয়। গ্রামের শ্মশানে নাকি এখনও সেই চুরি হওয়া অর্ঘ্য লুকিয়ে আছে। অভিশাপ ভাঙতে হলে রাত 12টায় সেখানে গিয়ে অর্ঘ্য ফেরত দিতে হবে। কিন্তু আজ পর্যন্ত কেউ সাহস করেনি, কারণ যে একবার চেষ্টা করেছে সে আর ফেরেনি। এখনও কেউ যদি অজান্তে সেই রাস্তা দিয়ে যায়, বাতাসের মধ্যে ভেসে আসে ফিসফিসানি, "থেমো না, থেমো না, আমাদের সঙ্গে এসো।"